আচ্ছা, এই নবাবী কাবাবের দোকানটার কথা মনে আছে তোমাদের? কিছুদিন আগে তোমাদের সঙ্গে এই দোকানের একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম এবং তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এই দোকানের একটা ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে নিয়ে আসবো। সেই কথা মতোই আজ সেই দোকানের ডিটেল ভিডিওটা নিয়েই হাজির হয়েছি তোমাদের সামনে। So welcome back to our channel the Offbeat Foodpath, যেখানে শুধুমাত্র মধ্যমগ্রাম কিংবা ব্যারাকপুরই নয়, অথবা কোনো ট্রেন্ডিং বা পপুলার দাদা কিংবা দিদির দোকান নয়, বরং তোমরা খুঁজে পাবে কিছু অফবিট এরিয়াতে এমন কিছু আন্ডাররেটেড দোকান কিংবা ফুড কার্টের সন্ধান যা সত্যি পপুলার হওয়ার যোগ্য। তো বেশি দেরি না করে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবার ফিরে আসি আজকের ভিডিওর কথাতে। এই যে কাবাবটা এখন রেডি হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্যে নয়, তবে এই কাবাবের প্রিপারেশনটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, তাই সেটাও একটু ক্যাপচার করলাম। কাকু তার দক্ষ হাতে যেভাবে কাবাবটা রেডি করছিলেন সেটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছিল। আর এই যে, এই হলো আমাদের চিকেন রেশমি কাবাব, যেটা আমরা অর্ডার করেছিলাম। এই দোকানে যে শুধু কাবাব পাওয়া যায় তা কিন্তু নয়, বরং চিলি চিকেন থেকে শুরু করে নানা রকমের ফ্রাইড আইটেমসও তোমরা এখানে পেয়ে যাবে। এইবার পালা আসলো আমাদের অর্ডার দেওয়া চিকেন রেশমি কাবাবের লাস্ট প্রিপারেশন, মানে যে প্রিপারেশনটা কমপ্লিট করেই আমাদের হাতে চলে আসবে গরম গরম চিকেন রেশমি কাবাব। চোখের সামনে এরকম লোভনীয় কাবাব তৈরি হচ্ছে, যেটা আর কিছুক্ষণ পরেই চলে আসবে আমার হাতে। আর তার সঙ্গে সঙ্গে এর দারুণ সুগন্ধ, উফ, এইটা দেখতে দেখতে এটার ভিডিও করাটা যে কতটা কঠিন সেটা যে তোমাদেরকে কিভাবে বোঝাই। শর্টস ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এই কাবাবের দোকানটা অ্যাকচুয়ালি কোথায় রয়েছে, এর স্বাদ কেমন এবং প্রাইস কত, সবটা তোমাদের সঙ্গে ডিটেল ভিডিওতে শেয়ার করব। হ্যাঁ, সবটাই শেয়ার করেছি, কিন্তু লাস্টে রয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। আর আমার মনে হয় না যে এই লোভনীয় কাবাব দেখতে তোমরা কেউ অপছন্দ করবে কিংবা স্কিপ করে চলে যাবে। গরম গরম চিকেন কাবাবের সঙ্গে স্যালাড আর তার সঙ্গে এই যে গ্রিন চাটনিটা সার্ভ হয়, এই গ্রিন চাটনিটার মধ্যে কিন্তু একটা আলাদাই ব্যাপার আছে বস। শুধু শুধু কাবাবটা খেলে এর টেস্ট যা হবে, এই গ্রিন চাটনিতে ডিপ করে খেলে টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এইবার সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত চলে এসেছে, গরম গরম চিকেন রেশমি কাবাব এখন আমাদের হাতে। কিন্তু খাওয়ার আগে চলো কাকুর থেকে এই দোকানের বিষয়ে কিছু কথা জেনে নেওয়া যাক।
কাকু, এই দোকানটা কতদিন ধরে বসাচ্ছ?
হয়ে গেছে।
এই সেম জায়গাতে প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ।
কটা থেকে হয়ে যায় সবকিছু রেডি?
তাহলে জানতে পেরে গেলে তো সবকিছু? আরে জানি জানি, লোকেশনটাই এখনো বলা হয়নি, কিন্তু তার আগে স্বাদটা কেমন সেটা তো জেনে নাও। যদি স্বাদটাই খারাপ হয় তাহলে আর লোকেশনটা জেনে করবে কি? ইনি হলেন আমার ছোটদি, আজকের স্পেশাল গেস্ট। না না, গেস্ট বলাটা ভুল হবে, কারণ ইনি ট্রিটটা দিয়েছিলেন।
এনার এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে কাবাবটা কতটা সুন্দর ছিল খেতে। হ্যাঁ, আমারও ঠিক ততটাই সুন্দর লেগেছে। আর এই হলো আমাদের এক প্লেট চিকেন রেশমি কাবাবের বিল। না না, ফ্রিতে খাওয়াবে এমন বড় ফুড ব্লগার এখনো হইনি আমরা। এবার তোমরা লোকেশনটা দেখে নাও। এই যে শিলপাড়া মেন রোড, ওদিকে গেলে শখের বাজার, আর এই দিকে চলে গেলে শিলপাড়া বাস স্টপ। এই দুটো জায়গার একদম মাঝামাঝি জায়গায় রয়েছে এই নবাবী কাবাব। বড় বাড়ি, বড় বাড়ির ঠিক পাশে। এত সুন্দর একটা ফুড কার্টের খোঁজ দিলাম তোমাদেরকে। এবার তোমরা কি করবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে আজই সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে কমেন্টে জানাবে যে পুজোতে কবে তোমরা এই দোকানে কাবাব খেতে যাচ্ছ। টাটা!